দিনে দুপুরে গাছে উঠছে বিশাল এক অজগর। সাপটি গাছের একেবারে মগডালে উঠেছে। ইতোমধ্যে এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ঘটনাটি ঘটেছে দক্ষিণ আফ্রিকায়। ভিডিওতে দেখা যায় মাথা উঁচু করে গাছে উঠছে প্রায় বিশ ফুট লম্বা একটি অজগর। ডাল বেয়ে উপরে উঠে যাচ্ছে ভয়ঙ্কর এই প্রাণীটি। ভিডিও দেখে বিস্ময় প্রকাশ করেছেন অনেকেই। একজন ইন্টারনেট ব্যবহারকারী লিখেছেন, কোনোদিনও ভাবিনি অজগরের গাছে চড়া দেখব। অন্য আরেকজন লিখেছেন, এত বড় অজগর আর এভাবে গাছে চড়া বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। শিকারের উপর অজগর যেভাবে আক্রমণ করে তার ধরন দেখে বোঝা যায় এই সাপটি বেশ বুদ্ধিমান প্রাণী। চলাফেরার জন্য কিংবা জীবন ধারণের জন্য অজগরের যথেষ্ট বুদ্ধি আছে। অজগর সাপ যখন ছোট থাকে তখন তারা ছোটখাটো প্রাণী শিকার করে খায়। এই যেমন ইঁদুর, ব্যাঙ, পাখি দিয়ে শুরু করলেও বড় হওয়ার পর এই প্রাণীটি বাচ্চা গরু, ছোট কুমির, হরিণ, এমনকি মানুষও আস্ত গিলে খেতে পারে। বিজ্ঞানীরা বলছেন এসব খাবারের মধ্যে স্তন্যপায়ী প্রাণী তাদের বিশেষ পছন্দ। সাপ শীতল রক্তের প্রাণী, তাই তারা খাবার হিসেবে উষ্ণ রক্তের প্রাণী বেশি পছন্দ করে। দক্ষিণ আফ্রিকা সহ সারা বিশ্বে দশ থেকে তেরো প্রজাতির অজগর সাপ দেখতে পাওয়া যায়। তার মধ্যে তিনটি প্রজাতি পাওয়া যায় বাংলাদেশে। সবথেকে বেশি আছে বার্মিজ পাইথন, যা সিলেট থেকে শুরু করে টেকনাফ পর্যন্ত দেখতে পাওয়া যায়। আরেক প্রজাতির অজগর আছে রাজশাহী ও রংপুর বিভাগে। আর তৃতীয় প্রজাতির সাপটি দেখা যায় শুধুমাত্র
ছোট সাজ্জাদ, तेरा घूम नहीं छाड़ेंगे हमको, तेरे बाप का दम करेंगे। तुझे मैं नहीं छोड़ूंगा, हमको तुम्हें नहीं पटाऊंगा। ही हा हा हा। Corona, I know you जानो ना, Corona is very danger. I am go to English. I know English, you know English. I am for English man. I know man to use you pay and the cool. Understand you better understand. No you understand. I am talking English, but I know you don't English. আমি এত ইংলিশ কেন পারি? আমি ইংলিশ খুব পারি। বন্যা। I know English. You can know. I know you better English. ট্যুরে গিয়ে। হ্যালো বন্ধুরা, I am going to eat. I know you eat. हो जाएगा cheat, no you shit. I know you cow, you know you chow.
I know you know. See you know you better Martin. I know you cutting. हो जाएगा Martin. I know you know you chatting chuting. Marting muting. You know you marting. I know you chatting.